আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি কাপ্তান বাজার কবুতরের হাটে। এখন বাজে মোটামুটি 10:15টার মতো, 10টা 10:15 নাকি 10:15টার মতো বাজে। হাট এখনো ভাবে করে কাপ্তান বাজার জমে নাই। কাপ্তান বাজার হাটটা একটু দেরিতে জমে, তারপরে জমছে আর আরো একটু জমে। এই দিকটাতে এই যে ব্রিজটা আছে, ব্রিজের গোড়ায় এই সাইডটাতে এদিকে অনেক কবুতর চলে আসে আর কি। তো চলেন আমরা হাটে ঘুরবো, কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আপনারা একটা কবুতর দেখতে পাইতেছেন কাপ্তান বাজার হাটের এক ভাইয়ের থেকে দেখতেছি। ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে। ভাই, এটা কি সিলভার কবুতর?
না ভাইয়া, এটা হলো বেজি লাইনের কবুতর, সিলভার বেজি বলা হয় কেউ।
বেজি লাইনের একটা কবুতর, অনেকে আবার সিলভার বেজিও বলে, কিন্তু মেইনলি হলো এটা বেজি টাইপেরই।
হ্যাঁ, অনেকে সিলভার বেজি, মেইনলি হলো এটা বেজি ব্লাড লাইনের কবুতর,
আচ্ছা আচ্ছা, এটা একটা নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ।
নর কবুতর।
আগে এইগুলারে বাঘা বলতাম, আফসান বাঘা বলতাম না?
হ্যাঁ, আফসান বাগা, জাবরা এগুলা আর কি কইতো এক একজন।
হ্যাঁ, এই যে কবুতরের পা, চোখ তো দেখলেনি। এই নটটার দাম কি রকমের ভাই?
এই নটটার দাম ভাই মোটামুটি 3500 থেকে 3000 টাকার মতো, সিঙ্গেল নটটা।
সিঙ্গেল একটু মানে কিছুটা তো নেগোসিয়েট করার স্কোপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই দুইটা দাম রাখছি আমি 3500 থেকে 3000 টাকার মধ্যে।
আচ্ছা
তো এর চেয়ে সর্বোচ্চ আমি 200 টাকা মানে সম্মান করতে পারবো, এছাড়া আর কিছু পারবো না।
আচ্ছা আচ্ছা, মোরাললেস 3000 টাকার কাছাকাছি প্রাইস এটার।
হ্যাঁ, 3000 টাকার কাছাকাছি আর কি হইলে আমি চেষ্টা করছি।
এটা হলো নর, এটার সাথে জোড়া আছে ভাই। একটা পানখী কবুতর দেখতে পাইতেছেন, একটা মাদি কবুতর, এটার সাথে জোড়া আছে। আর কবুতরটা একটু হালকা ঘাটছে, খুব বেশি না, খুব সামান্য একটু দুর্বল হয়েছে আর কি।
হ্যাঁ, মানে রানিং কবুতর,
ডিম বাচ্চা করছিলেন ভাই?
রানিং কবুতর, এটা ডিম বাচ্চা করতেছি আমি এখনো রেগুলার।
এই যে রেগুলার ডিম বাচ্চা করা হয়েছে তো এর জন্য হলো এটা একটু শুকাইছে, একটু মনে হয় রেস্ট দিলে কবুতরটা ঠিক হয়ে যাবে বোধহয়।
হ্যাঁ, ঝুমা লাইনের পাখি কবুতর এটা, রেস্ট দিলে সর্বোচ্চ 10 দিন।
এটা হলো মাদিটা, চোখ দেখতে পাইতেছেন সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মাদি
এবং চোখটা হলো গিয়ে আপনার একটু আউট জুমিং টাইপের হালকা, আপনারা খেয়াল করলে ভিডিওতে বোঝা যাবে কিনা জানি না, সামনাসামনি আমি দেখতেছি হালকা একটু আউট জুমিং এর ব্যাপার আছে, হালকা, এমনি ব্লু চোখ আর কি মাশাআল্লাহ।
ব্লু চোখ,
আর কবুতরের পা দেখেন, এই যে চারিটারি এক কালার আছে। এটার সাথে নর আছে, আমরা নরটা একটু দেখি।
এটার সাথে নর আছে। হ্যাঁ,
এই যে এইটা হলো গিয়ে নরটা, একটু আগে আপনারা দেখছেন মাদিটা, এখন দেখলেন নরটা। নরটাও ব্লু চোখের মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর চোখ।
নরটাও ডিপ ব্লু চোখের।
চোখটা একটা চোখ একটু হালকা মানে ঝুমা টাইপের, হালকা।
না না, এটা এক চোখ ঝুমা, এটা হলো এক চোখ ঝুমা, এটাই ঝুমা চোখ।
কোন চোখটা ঝুমা এটা?
হ্যাঁ,
আচ্ছা, তো হালকা ঝুমা টাইপের।
হালকা ঝুমা না আর কি, ঝুমা কবুতর, এটা এক চোখ ঝুমা।
আচ্ছা
এটা হলো আবার আলাদা আরেকটা, এক কিছু কিছু থাকে আপনার দুই চোখ ঝুমা, এটা হচ্ছে আপনার এক চোখ ঝুমা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজও ব্যালেন্স আছে কবুতরটার মোটামুটি।
ঠিক আছে, এই আর কি। হ্যাঁ, লেজে ব্যালেন্স আছে খুব সুন্দর, ঝুমা লাইনের কবুতরে খুব সুন্দর ব্যালেন্স থাকে।
এই যে কবুতরের পা চারি এক কালার আছে। তো এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাই?
এই জোড়াটা ভাই 6 থেকে 6,500 টাকার মতো চাচ্ছি।
যেহেতু মাদিটা একটু দুর্বল এই জন্য আর কি একটু কমাই।
একটু একটু কম টম করে বলা যায় না ভাই?
হ্যাঁ, কম টম করে আমি ৫,৫০০ টাকা হইলে আর কি বিক্রি করার চিন্তা ভাবনা।
6000 অনেক হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, কবুতর ভালো তো।
হ্যাঁ
এটা যে এই যে আরেকটা বেজী কবুতর দেখতে পাইতেছেন, এটা হলো মাদি, এটার সাথে জোড়া আছে।
হ্যাঁ, এটা একেবারে বেজী কবুতর, এটা কোনো সিলভার টিলভারের মধ্যে কিছুই না, এটা একেবারে র বেজী কবুতর।
তো আচ্ছা ভাই, বেজিটা একটু আমাদেরকে চিনানোর জন্য হেল্প করেন না।
বেজিটা চেনানোর হচ্ছে আপনার, এটা আপনি ওর গেটআপে বুঝবেন, এটা আপনি ওর চোখে বুঝবেন, ওর নজরে বুঝবেন, তারপরে ওর মধ্যে আর কি একটা কালার শেপও থাকে, এই সব মিলিয়ে জিলে আর কি আমরা যা বুঝি। হ্যাঁ
এর চোখে কি সবসময় একটু লাল দানা থাকবে হালকা?
নটা ভাই ৭,০০০ টাকা।
ভাই
আপনার কি লেখা দামটা শিখাইলেন? আমি তো খেয়ালই করি না। ধর ভাই, এটা কোনো কাম করলেন?
ভাই
মানে আপনি কি লেখা দামটা শিখাইলেন?
ভাই, এই নট বেজির কি হইলো কি আপনার চোখে সবসময় লাল দানা থাকবে একটু হালকা হালকা?
মাদি না না, কিছু কিছু চোখ আছে আপনার বেজী কবুতরের পাথর চোখ টাইপের হইব, কিন্তু ওদের চোখে থাকবে আপনার পানি টাইপের একটা জেল জেল, মানে জেল জেল একটা ভাব থাকবো, যেমন আপনার চোখগুলো অনেক বাইরের দিকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো এটা মানে যে কবুতরটা চিনে বেজি লাইনের কবুতরটা অবশ্যই বুঝতে পারবো যে এটা বেজী কবুতর না এটা কি কবুতর।
আচ্ছা। মাত্র যে বেজি মাদিরা দেখছেন, ওই মাদিরার সাথে এই নটটার জোড়া, দুইটাই মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর।
খাকিরা ভাই ৪,০০০ টাকা হলে বেচুম ভাই।
আপনারা বেজী কবুতর অনেকেই পছন্দ করেন, আমার নিজেরও ভালো লাগে, কিন্তু হলো গিয়ে বেজী কবুতর আমি ভালো চিনি না। বেসিক্যালি হলো গিয়ে এই যে এই টাইপের কালার দেখলে আমার কবুতরগুলো ভালো লাগে, তো পরে শুনি যে সেগুলোই বেজি। তো এই হলো গিয়ে একটা বেজি নর, এটা হলো গিয়ে নরটা দেখলাম আমরা এখন, মাদি দেখছি আগে। এই দেখেন কবুতরের পাক
বেজি কবুতরটা বোঝা যায় হচ্ছে হলো আপনার ওর দাঁড়ানোর একটা সম্পূর্ণই আলাদা একটা ভাব আছে ওর দাঁড়ানোর।
ভাবই থাকে আলাদা। এই যে কবুতরের পাক,
বেজি কবুতরের বিশেষভাবে একেবারে সম্পূর্ণই ওর দাঁড়ানোর স্টাইল আলাদা।
যে কবুতরের পা, মাশাআল্লাহ। ভাই এই জোড়াটার দাম কি রকমের পড়বে?
এই জোড়াটার দাম আমি ভাই একেবারে সর্বনিম্ন ১২,০০০ টাকা হলে বিক্রি করবো, সর্বনিম্ন।
আচ্ছা
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় আরো দাম বাড়বো,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নর্মাদি নিতে চাইলে দাম আরো বাড়বে।
হ্যাঁ দাম আরো বাড়বো।
আর যদি পেয়ার নিতে চাই 12,000 টাকা, এটা কি ফিক্স?
পেয়ার নিতে চায় ১২,০০০ টাকা থেকে কিছু আর কি সম্মান করা যাবো, ধরেন মানে মাইনাস করেন ১,০০০, এই এছাড়া আর পারবো মানে ১১ থেকে আর সম্ভবই না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ ১১ থেকে আর সম্ভবই না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। তো ঠিক আছে ভাইয়া। এই যে মাশাআল্লাহ আরো একটা বেজি, আজকে এই ভাইয়ের কাছে প্রথমে আইসে অনেকগুলা বেজী কবুতর দেখলাম। এমনি সময় হাটে বেজী কবুতর পাওয়াই যায় না, আর আজকে এক ভাইয়ের কাছে 3 4টা 5টা বেজী কবুতর দেখলাম।
চারটা পাঁচটার মতো বেজি কবুতর আছে।
এই যে কবুতরের পাক কালার দেখেন, খুব সুন্দর কবুতর। আর কবুতরগুলো ধরতেছি তো আমি, কবুতরগুলোর ফিটনেস ও উড়ার মতো ফিটনেস। ভাই বেজি কি খুব ভালো ফ্লাই করে?
বেজি ভাই আপনি কোনো সন্দেহই নাই, ওই ২ ঘন্টা আপোষে দম করবো।
আচ্ছা
আর যদি আপনি ওরা সকাল ৭টায় ছাড়েন, আপনার ৩, ৩.৫, ৪ ঘন্টার আগে পাইবেন না।
আচ্ছা আচ্ছা
মানে যদি সকাল টিপে ছাড়েন, আর দুপুর টিপে ছাড়লে অবশ্যই ২ ঘন্টা আপনার রেজাল্ট দিব।
আচ্ছা আচ্ছা
মানে আমি নিজে এটা রেজাল্ট পাই, এটা আমার বাসায় উড়ানো কবুতর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এই নটটার দাম কিরকম? এটা তো সিঙ্গেল?
এটা মাদি, এটা মাদি।
এটা সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা মাদি।
আচ্ছা, মাদি কবুতর সিঙ্গেল।
মাদি কবুতর বিগ সাইজের রয়েছে আর কি মাদিটা।
মাশাআল্লাহ, আমি মনে করছিলাম নর সাইজ দেখে।
না না,
ভাই এটার দাম কিরকম পড়বে?
এই মাদিটা আবার ওইগুলার চাইতে একটু অন্যরকম, মানে এটা আমি তো এই দিয়া দিব সিঙ্গেল, তো এটা সর্বোচ্চ আর কি 5000 টাকার মধ্যে হইলে আমি ছেড়া দিব, চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
তবে এর থেকে দামাদামির মধ্যে আইতে চাইলে 500 টাকা লেস করা যাবো, এছাড়া আর কিছু করা যাবে না।
মানে 4500 টাকা।
আর 4500 টাকা সর্বনিম্ন।
আচ্ছা, 4500 টাকা সর্বনিম্ন বলছে একটা বেজি মাদি কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর দেখতে পাইতেছেন। ভাইজান, আপনার বাসা কি পুরান ঢাকার এদিকে ভাই?
না, আমার বাসা হচ্ছে ভাই জুরাইন বউবাজার।
জুরাইন বউবাজার। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার বাসায় তো এরকমের এই যে বেজি পাঙ্কি এরকমের আরো রয়েছে বোধহয় না?
জুরাইন বউবাজার। হ্যাঁ, বেজি লাইনের কবুতর আছে, কিন্তু পাখি লাইনের কবুতর খুব কম আছে, কারণ ওই লাইনটা আর কি পালি না আমি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
হ্যাঁ, ওই লাইনটা আমার পছন্দ না। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 016 38 566 988।
016 38 566 988।
হ্যাঁ,
আর ভাইয়া আপনার কবুতর যদি আমরা কালেক্ট করতে চাই তাহলে কি আমাদের জুরাইন এসে বা হাটে এসে নিতে হবে, তাই তো?
হাটে না, আপনি আমার কবুতর কালেক্ট করতে চাইলে আমার এই জুরাইন এসে কল দিলেই হইব, বা আসার আগে আমার একটা কল দিয়ে আসলেই হইব।
আচ্ছা, আর ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম নাই,
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
কাপ্তানবাজার কবুতরের হাটে বেশ কিছু কবুতর দেখলাম, আমার কয়েকটা কবুতর ভালো লাগলো, তো আপনাদেরও ভালো লাগছে আশা করি। আর আজকে আরো অনেক কবুতর দেখছি, তো অনেকেই হলো গিয়ে কবুতর ওভাবে করে দেখাইতে বা নাম্বার দিতে বা ক্যামেরার সামনে আসতে আর কি ইন্টারেস্টেড ছিল না, যে কারণে দেখাইতে পারি নাই। তবে যারা মানে যে ভাই আসছে ওনাকে দেখাইতে পারছি, এক ভাইয়ের কবুতরই দেখছি আজকে বেসিক্যালি। বেশ কিছু পাখি ছিল এবং দুইটা পাখি ছিল এবং হলো গিয়ে বেজি কোয়ালা কবুতর ছিল, বেজি কবুতর ছিল 4-5টার মতো। তো ওনার কবুতরগুলো বেশ ভালো, প্রাইসও অনেক ভালো, কিন্তু কবুতরের কোয়ালিটিও ভালো। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সাথে, কবুতরগুলোর কোয়ালিটি ভালো আছে এমনি। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগছে। আগামীকালকে হাট আছে আটি বাজারে এবং হাসনাবাদে, যদি যাই ইনশাআল্লাহ দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।